Hello everyone, hope you are doing well. আজকে আমি কথা বলবো কানাডার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। অনেকে আমাকে কমেন্টে কমেন্ট করেছেন যে আসলে ভাইয়া ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কোনো ভিডিও থাকলে একটু দিয়েন বা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে একটা ভিডিও বানিয়েন, এই বিষয় নিয়ে আসলে বলতে বলেছে। বাট যেহেতু আমি একজন সার্টিফাইড এডুকেশন কনসালটেন্ট, সো আমার আসলে এক্সপার্টিসগুলো এডুকেশন রিলেটেডই বেশি। বাট আজকে যে ভিডিওটা করছি সেটা আসলে রিসার্চ বেসড, এটা নিয়ে আমি রিসার্চ করেছি বা বিভিন্ন জায়গায় থেকে ইনফরমেশন কালেক্ট করেছি, যেমন কানাডার ওয়েবসাইট থেকে, বিভিন্ন জায়গা থেকে আসলে টোটাল একটা একটা ওভারভিউ নিয়ে আমি আসলে আজকে ভিডিওটা করছি। সো কানাডায় আসলে কানাডায় কিন্তু ট্যুরিস্ট ভিসা প্রচুর পরিমাণে হচ্ছে এবং ওয়ার্ক পারমিট ভিসাও দেওয়া হচ্ছে, বাট এটা আসলে খুবই সীমিত আকারে। এখন দুই হাজার তেইশ সালে কিন্তু প্রচুর পরিমাণে ট্যুরিস্ট ভিসা দেওয়া হয়েছে, বাট দুই হাজার চব্বিশে এসে কিন্তু এই মোমেন্টে এসে আস্তে আস্তে কমিয়ে দিয়েছে। ভিসা রেশিওটা খুবই কম হয়েছে, মানে আগের তুলনায় অনেকটাই কমে গেছে ভিসা ভিসা রেশিও যদি বলি। এছাড়া আমি যে বিষয়টা বলবো, এছাড়া আপনারা যারা ওয়ার্ক পারমিট ভিসায় কানাডাতে যেতে যাচ্ছেন তারা কিন্তু চাইলে গভর্নমেন্ট রেজিস্টার যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটের থ্রুতে আপনারা বিভিন্ন জব জবের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। জবের জন্য অ্যাপ্লিকেশন করে যদি এমপ্লয়ারের কাছ থেকে এমপ্লয়মেন্ট সার্টিফিকেট বা এমপ্লয়মেন্ট এমপ্লয়মেন্ট ম্যানেজ করতে পারেন, দেন আপনারা কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা পেতে পারেন। সো মেক শিওর যে আপনারা ডেফিনেটলি গভর্নমেন্ট রেজিস্টার্ড ওয়েবসাইট থেকে আপনারা অ্যাপ্লাই করেছেন অথবা যেই জব সার্কুলারগুলো দিয়েছে এগুলো অথেন্টিক, এটা মেক শিওর করে নেবেন। তারপরে হচ্ছে গিয়ে অ্যাপ্লিকেশন করবেন এবং যথাসাধ্য চেষ্টা করবেন নিজে অ্যাপ্লিকেশন করার জন্য। নিজে অ্যাপ্লিকেশন করলে ভিসা পাওয়ার চান্সেসটাও অনেক ভালো থাকে। ফ্রড কোনো এজেন্সির কাছে যাবেন না আশা করি। সো টোটাল এই বিষয়টা আসলে এরকম। এবং ট্যুরিস্ট ভিসাটা কিন্তু এখনও স্টিল অনগোয়িং চলছে। ট্যুরিস্ট ভিসা কিন্তু দেওয়া হচ্ছে দশ বছরের মাল্টিপল ট্যুরিস্ট ভিসা। এবং ট্যুরিস্ট ভিসাটার জন্য যেই জিনিসগুলো আসলে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গিয়ে একটা ইনভিটেশন লেটার যদি ম্যানেজ করতে পারেন, আপনি ব্যাংক সলভেন্সি, তারপরে হচ্ছে গিয়ে আপনার ফ্যামিলি টাই, এই জিনিসগুলো যদি আপনি বাংলাদেশে ব্যাক করবেন, এই জিনিসগুলো যদি বুঝাতে পারেন, আপনার ডকুমেন্টসের দ্বারা প্রপার ডকুমেন্টস দেখাতে পারেন, আপনার ব্যাংক স্টেটমেন্ট এভরিথিং প্রপারলি দেখাতে পারলে আপনি ট্যুরিস্ট ভিসাটা পেতে পারেন সহজেই। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্টস বক্সে করতে পারেন। Thank you very much.